গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছ আমি এঁচোড় নিয়ে চলে এসেছি। এই এঁচোড়ই কিন্তু যখন পেকে যাবে, কাঁঠাল হয়ে যাবে, ওরে বাবা, সেই গন্ধ আমি আর সহ্য করতে পারি না। আর একদমই আমি পছন্দ করি না কাঁঠাল খাওয়া, কিন্তু আর ততটাই আমি পছন্দ করি এঁচোড় রান্না করাটা। এঁচোড় আমার আমার কেউ সেদ্ধ করে দিলেও আমি খেয়ে নেবো। যাই হোক, এই এঁচোড়টা কিন্তু আমার দেওরকে একজন দিয়েছিল, ট্রেনে যাতায়াত করে, তো সেই সুবাদেই পরিচয়। তো গাছের এঁচোড় দিয়েছিল, ভাবলাম যে একটু হয়তো পেকে যাবে, এত গরম যা পড়েছে। তো দেখলাম না, একদম কচি। তো বসে পড়লাম আমি এখানে নিয়ে এঁচোড়টা, যেহেতু আজকে সবাই বাড়ি গেছে, তো ভাবলাম যাক এই গরমে অনেকদিন খাসির মাংস খাওয়া হয় না, একটু অল্প করে আনি, এনে খাসির মাংসটা দিয়েই এঁচোড়টা রান্না করব। তো এঁচোড়টা আমি এখানে দেখো কেটে নিচ্ছি, আর একটু বড় বড় পিস করে কাটবো। আর এমন রান্না করেছি, খাসির মাংস কোনটা এঁচোড় কোনটা একদম বুঝতে পাওয়া যাচ্ছে না, আর ভীষণই টেস্টি হয়েছে। তো আমি এঁচোড় আগে কিন্তু আগে চিংড়ি মাছ দিয়ে এমনি করেছি, কিন্তু খাসির মাংস অনেকে মুরগির মাংস দিয়েও করে। যেহেতু আমার শ্বশুর মুরগির মাংস খায় না, তো সেহেতু আর করলাম না মুরগির মাংসটা দিয়ে। তো দেখো এখানে কতটা বড় বড় পিস করেছি। তো এই পিস আমি কিন্তু এটা সেদ্ধ করব না, একবার একটু ভেজে নেব। তো এখানে তিনশো গ্রাম মাংস আছে, একটু আমি ভালো করে বেছে নিয়ে একটু উষ্ণ গরম জলে মাংসটা আমি ধুয়ে নিচ্ছি, একবারই ধোবো। তারপরে ধুয়ে টুয়ে দেখো এখানে আমি টক দই, তারপর নুন হলুদ দিয়ে ম্যারিনেট ম্যারিনেট করে রাখবো এক ঘন্টার জন্য। তো এখানে দেখো দই দিয়ে দিলাম, এরপরে নুন হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি মাংসটা ভালো করে ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো চলো আগে মাংসটা আমি ভালো করে মানে ভালো করে ম্যারিনেট করে নিই। তো দেখো এখানে আমি ভালো ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এরপর নিয়ে নিলাম এখানে একটা বড় সাইজের পেঁয়াজ। ফোনে কিন্তু লাগছে একটু ছোটই, কিন্তু পেঁয়াজটা অনেকটাই বড়। এইবার আমি পেঁয়াজগুলো কেটে নেবো। এখানে নিয়েছি রসুন, আদা আর কাঁচা লঙ্কা। এখানে পাকা কাঁচা লঙ্কাই একটু পাকা ধরনের নিয়েছি। তো দেখো পেঁয়াজ আমি কুচিয়ে নিয়েছি, এখানে মশলাটাও পেস্ট করে নেবো। আর যেহেতু বললাম আমি এঁচোড়টা সেদ্ধ করবো না, এখানে নুন হলুদ দিয়ে তোমার এঁচোড়টা আমি ভেজে নিচ্ছি। তো চলো এবার আমি ভেজে নিয়ে তারপর হচ্ছে তোমার মশলাটা ওখানে আমার পেস্ট হয়ে গেছে, আর একটা টমেটো ওর মধ্যে আমি দেবো। তো দেখো এখানে পেস্ট করে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, রসুন, ব্যাস। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু জিরের গুঁড়ো, দেবো একটু ধনে গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো একটু কাশ্মীরি লঙ্কা। তো এখানে সব কিছু মানে মশলাটা একটু জল দিয়ে আর একটু পেস্ট করে নিয়েছি। এখানে আমি পাঁচ সরি এখানে আমি শুকনো লঙ্কা আর হচ্ছে তোমার তেজপাতা ফোড়ন দিয়ে পেঁয়াজটা ভেজে নিলাম। এরপর আমি একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে নিলাম, বেশি বড় দিলাম না, কারণ টক দই যেহেতু দেওয়া আছে তাহলে একটু টক টক বেশি হয়ে যাবে। তো পেঁয়াজটা ভেজে এইবার আমি টমেটোটা দিয়ে এখানে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে তারপর আমি কিন্তু মাংসটা আমি এখানে দিয়ে নেবো। চলো আগে মশলাটা আমি কষিয়ে নিই। আর এই এঁচোড় কি বলবো, এঁচোড় যে আমার কি ভালো লাগে মানে। আর এঁচোড়টা এবার খুব কমই খাওয়া হচ্ছে, কারণ যা গরম পড়েছে, এই গরমে এত রিচ আমরা খাওয়া বন্ধই করে দিয়েছি। তো অনেক দিন পর একটু রিচ খাচ্ছি। যাই হোক, এখানে আমি মশলাটা দেখো ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি মাংসটা এখানে দিয়ে দিলাম। অল্প করেই আমি মাংস এনেছি, প্রায় তিনশো গ্রাম আছে এখানে।
তো হয়ে যাবে আমাদের। তো এবার মাংসটা দিয়ে ভালো করে যতক্ষণ না তেল একদম ছেড়ে যাবে ততক্ষণ আমি ভালো করে কষিয়ে নেবো। আর যে মাংসটা যেটা ম্যারিনেট করেছিলাম একটু ধুয়ে বাটিটা আমি জল দিয়ে দিলাম। চলো এবার মাংসটা আমি ভালো করে কষাতে থাকি, আর যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণে কিন্তু আমি ভালো করে মাংসটা ঢেকে ঢেকে কষাতে থাকবো। আর এরপরে কষানো হয়ে গেলে আমার যে ভেজে রাখা এঁচোড়টা আছে, তো এঁচোড়টা দিয়ে আমি আরও একবার কষিয়ে দেবো। তো রঙটাই দেখতে পাচ্ছ কি ভালো যে লাগছে। আর মা খাসির মাংস তো আমার অলওয়েজ ফেভারিট খুব। যাই হোক, এখানে আমি মাংসটা কষিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তেল ছেড়ে দিয়েছে। এইবার আমি ভেজে রাখা এঁচোড়গুলো আমি দিয়ে দেবো। তো এটা দিয়েও আমি ভালো করে এবার কষিয়ে নেব। কষিয়ে তারপরে আমি একটু গরম জল করে রেখেছি, তো ওই গরম জলটা এর মধ্যে আমি দিয়ে দেবো। আর এর মধ্যে আমি ঠান্ডা জল ইউজ করবো না, কারণ রান্নায় একটু গরম জল ইউজ করলে দেখবে টেস্টটা আলাদা রকম আসে। এবার তোমরা যে যেরকম গ্রেভি রাখবে বা ঝোল রাখবে সেরকম রাখতে পারো। আমি যতটুকু আমার লাগবে আমি ততটুকুই এখানে ঝোল রাখবো। আর রান্নার পরে দেখবে আরেকটু টেনেও যায়, তো আমি এখানে জল দিয়ে দিলাম আমার পরিমাণ মতো। আর যেহেতু মাংসটা আর এঁচোড়টা একটু সেদ্ধ হবে, তো সেই আন্দাজেই আমি জল দিলাম। জল দিয়ে আমি এখানে ঢেকে রাখলাম। তো মাংসটা দেখো আমার মানে এঁচোড়টা আমার হয়ে গেছে। আর এখানে আমি গরম মশলা দিয়ে এবার নামিয়ে ফেলবো। তো কেমন লাগলো অবশ্যই বলবে। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগবে। তো আমার একদম রেডি হয়ে গেছে, এবার হচ্ছে খাওয়ার অপেক্ষা। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। চলো টাটা, পরের বার আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে।